নির্বাচন Bangladesh এর জন্য শুধু একটি ভোটের উৎসব নয়, এটা হাজারো মানুষের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই। প্রতিটি ব্যালটের পেছনে আছে আশা, আতঙ্ক আর আন্তর্জাতিক হিসাব নিকাশ। এবার সেই লড়াইয়ের মাঠে শুধু দেশি খেলোয়াড় নয়, পদচারণা বাড়ছে বিদেশি শক্তিরও। লন্ডনে এক বৈঠক আর ঢাকার বুকে কূটনৈতিক ভূমিকম্প। নির্বাচনের নামে কি বড় কিছু ঘটে যাওয়ার অপেক্ষায় আমরা সবাই? ঢাকার কূটনৈতিক পাড়া হঠাৎ করে যেন ব্যস্ত হয়ে উঠেছে। একের পর এক বিদেশি কূটনীতিক আসছেন গোপনে, আবার যাচ্ছেন। কি এমন হলো যে আন্তর্জাতিক মহল এতটা কৌতূহলী হয়ে উঠেছে Bangladesh এর নির্বাচন নিয়ে? জানেন কি, লন্ডনে ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর থেকে যেন নির্বাচনী বাতাস বদলে গেছে। সর্বত্র এখন প্রশ্ন একটাই, এই ফেব্রুয়ারিতে কি সত্যি হবে সেই কাঙ্ক্ষিত অংশগ্রহণমূলক নির্বাচন? তেরো জুন লন্ডনে একান্ত বৈঠকে বসেন ডক্টর ইউনূস ও BNP র তারেক রহমান। যৌথ বিবৃতিতে জানানো হয়, পবিত্র রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচন হতে পারে, তবে তা শর্ত সাপেক্ষে। এই ঘোষণার পর থেকেই ঢাকার আন্তর্জাতিক মহল নড়ে চড়ে বসে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ব্রিটেন, চীন, জাপান সবাই তাদের নিজ নিজ দূতাবাসকে সক্রিয় করে তোলে। কয়েকটি দেশ শুধু ঢাকার কূটনীতিকদের উপর ভরসা না রেখে আগে Bangladesh এ কাজ করা কূটনীতিকদের নতুন করে পাঠাচ্ছে। সম্প্রতি পূর্ব এশিয়ার এক প্রভাবশালী দেশের সাবেক কূটনীতিক নীরবে ঢাকায় এসেছেন। আলাপ করেছেন সেনাবাহিনী, আমলাতন্ত্র, সাংবাদিক এবং গবেষকদের সঙ্গে। প্রশ্ন ছিল, কেন হঠাৎ এপ্রিলের কথা বলে ফেব্রুয়ারিতে নির্বাচন এগিয়ে আনা হলো এবং ভারতে অবস্থানরত শেখ হাসিনা এখন কি প্রভাব রাখবেন? অন্তর্বর্তী সরকারের মধ্যে দেখা দিয়েছে নির্বাচনী মতবিরোধ। ডক্টর ইউনূসের দেয়া নির্বাচনী তারিখের বিপরীতে অন্তত পাঁচজন উপদেষ্টা দ্বিমত পোষণ করেন। কেউ কেউ বলেন জুন পর্যন্ত সময় নিলেও কোনো সমস্যা নেই। NCP ঘনিষ্ঠ এক উপদেষ্টাও ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনে সন্দেহ প্রকাশ করেছেন।
বেইজিং ও কুনমিংয়ে চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠক করেছেন BNP, Jamat ও NCP নেতারা। চীন চায় ভবিষ্যতে সরকার কারা হতে পারে তাদের সঙ্গে আগাম সম্পর্ক গড়ে তুলতে। বিদেশি কূটনীতিকরা প্রশ্ন তুলছেন, Awami League যদি নিষিদ্ধ হয় তাহলে তার কোটি ভোটারের মতামত কিভাবে প্রতিফলিত হবে? যুক্তরাষ্ট্র, জাতিসংঘের পক্ষ থেকে বলা হচ্ছে রাজনৈতিক দল নিষিদ্ধ করে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। বড় বড় দেশ যারা Bangladesh এ অবকাঠামো ও শিল্প খাতে বিনিয়োগ করে, তারা বলছে নতুন সরকার আসার আগে স্থিতিশীলতা না আসা পর্যন্ত বিনিয়োগ বন্ধ থাকবে। মানে রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে অর্থনীতি থমকে যাবে। Bangladesh এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট হুমায়ুন কবির বলেন, বিদেশিরা বুঝতে চায় গণতান্ত্রিক পরিবর্তনের ধারা বজায় থাকবে কিনা। তিনি বলেন, গণতন্ত্র মানে কেবল Vote নয়, বরং অর্থনৈতিক ও সামাজিক অন্তর্ভুক্তি নিশ্চিত করাও জরুরি। Jamat ও NCP জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে স্থানীয় নির্বাচন নিয়ে আগ্রহ প্রকাশ করে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। বিদেশিরাও তাই বুঝতে চাইছে এই দাবির পেছনে রাজনৈতিক উদ্দেশ্য কী, আগে স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন? কেননা এই সরকার বারবার নির্বাচনের কথা বললেও কখনোই তারা এটি উল্লেখ করেনি যে সেই নির্বাচনটি স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের আগে BNP র সঙ্গে সরকারের যে দূরত্ব ছিল, বৈঠকের পর তা ভালোবাসায় পরিণত হয়েছে। তবে দেখার বিষয় হচ্ছে এই ভালোবাসার স্থায়িত্ব কতদিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই বলে আসছেন, এবারের নির্বাচন হবে Bangladesh এর ইতিহাসের সেরা নির্বাচন। অর্থাৎ এই নির্বাচন হবে এক কথায় মনে রাখার মতো। কিন্তু আমরা যদি নির্বাচনী বাজেটের দিকে তাকাই তাহলে দেখতে পাই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে Election কমিশনের জন্য বরাদ্দ হয়েছে দুই হাজার নয়শো ছাপ্পান্ন কোটি টাকা, যেখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বারোতম সংসদ নির্বাচনের জন্য বাজেট রাখা হয়েছিল চার হাজার একশো নব্বই কোটি টাকা, অর্থাৎ বর্তমান সময়ের বাজেটের থেকে এক হাজার দুইশো চৌত্রিশ কোটি টাকা বেশি। যেখানে বর্তমান অর্থ বছরে বাজেটই কম রাখা হয়েছে, সেখানে বলা হচ্ছে ইতিহাসের সেরা নির্বাচন হবে। এটা অনেকটা অ্যান্ড্রয়েডের টাকায় আইফোন চাওয়ার মতো অবস্থা।
Bangladesh এ নির্বাচন মানে এখন আন্তর্জাতিক প্রেক্ষাপটের আলো ছায়া ঘেরা এক উত্তাল অধ্যায়। কেউ বলছে ফেব্রুয়ারিতে হবে, কেউ বলছে জুনে করলেও ক্ষতি নেই। সরকারের উপদেষ্টাদের বিভিন্ন সময় নির্বাচন নিয়ে বিভিন্ন রকম মন্তব্য রাজনৈতিক দলগুলোর সাথে সাথে অস্থির করে তুলেছে বিদেশি কূটনীতিকদেরকেও। সবার মনে এবং মুখে একটাই প্রশ্ন, নির্বাচন কবে হবে, কিভাবে হবে?
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।